ভগবদ্গীতা অবতারের সাথে সম্পর্কিত বিষয়টিকে চতুর্থ অধ্যায় 7 আর 8 নম্বর শ্লোকে আলোচনা করেছেন, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং অবতার নেওয়ার ভূমিকা ঘোষণা করেছিলেন।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম।
হে ভারত, যখনই ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই।
পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতিকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই।